লাগে মেবি।
হ্যাঁ, ওকে এটা আপনার আপনি কি আপনার বাসা রুমে রাখেন?
ডাক্তারি করা হয় গো।
হ্যাঁ, রুমে বলতে আমি ফ্যান অফ করে ওকে আমি কম্বলের মধ্যে রাখি।
রুমে একটা রুম হিটারটা ব্যবহার করবেন।
হুম হুম।
রুম হিটার, রুম হিটার আছে বাসায়?
হিটার বলতে? ও আচ্ছা, রুম হিটার। না, তাহলে আম-
আচ্ছা, এখন আটশো টাকা দিয়ে পাওয়া যায়, যে ক্রোকারিজের দোকানে পাবেন, নোভা নোভা ব্র্যান্ডের ছোট রুম হিটার, এটা কিনে নেবেন।
হুম হুম। ওকে। হুম
এক দেড় ঘন্টা দুই ঘন্টা পর পর এক ঘন্টা আধা ঘন্টার জন্য ছাড়বেন, রুমটাকে একটু হিট রাখবেন, বিশেষ করে রাতে যখন শেষ রাতে এই সময় ওদের শীতের সমস্যা হয়, এটা আপনার জন্য ভালো হবে, দেখবেন সর্দি কাশি লাগবে না এই শীতের সময়, ঠিক আছে?
হুম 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 হুম। ওকে। হুম হুম হুম। ওর কিন্তু অলরেডি কাশি হয়েছে।
হ্যাঁ, সে কারণে আপনি রুম হিটারটা আজকে কিনে নেবেন, সাত আটশো টাকা নেবে, যে মোহাম্মদপুরে ক্রোকারিজের দোকানে পাবেন, ঠিক আছে, নোভা ব্র্যান্ডের।
ওকে। ওকে, ঠিক আছে।
তুমি রুম হিটারে থাকবা, বুঝছো? ইনকিউবেশনে কয় আজকে আমি পাখি বইলা, আর ওর গায়ের মধ্যে তো সুন্দর গন্ধ করতেছে দেখা যায়। হ্যাঁ, তোমার নারিকেল তেল মারছে নাকি? হ্যাঁ, পটি করে দিছে।
ওর খাবার আমি যেটা খাওয়াই ওটা পাইনি তো, লোকাল ফুড নিয়েছি যে, ওটা থেকে ম্যাক্সিমাম নাটি নাটি স্মেল, নাটের।
নাটি নাটি, ও আজকা আমি বিলাই বইলা, তুই তো বিলাই না, কাজে আমি তো পাখি বইলা। আর ওদের সাথে একটু দেখেন, এই যে একটু ওর সাথে নর্মালি বিহেভ করলে ওরা চনমনে থাকে, বুঝছেন?
হ্যাঁ, ওকে আমি করি প্রতিদিন, কিন্তু ও হচ্ছে মাঝে মাঝে ঠান্ডা।
ওর সাথে আদর করবেন নাম্বার ওয়ান। আর হলো রুম হিটার ব্যবহার করবেন, আর কোনো আর কোনো বাংলা আলাপ নাই।
হুম হুম। ওকে।
আজকে থেকে রুম হিটারে আপনিও থাকবেন, ও থাকবে, মালিকও সুস্থ।
হুম হুম। না, ওর জন্য আমি ফ্যান অন করি না আমার রুমের।
ওদের ঠান্ডা বেশি।
হুম, অনেক শীত, ওর পা ধরলে পা পুরো ঠান্ডা।
দেখছেন, পুরো নর্মাল বাতাস দেয়, আহ এভাবে করে ব্যায়াম করাবেন, বুঝছেন?
স্ট্রেসড হয়ে যাচ্ছে। আর ওই যে খাবার খেয়ে সব ফেলে দিয়েছে, ও হচ্ছে খুব জোরে বাইট করতে পারে না তো, ও নিজে থেকে খেতে চায়, কিন্তু ওই যে সিরিঞ্জ দিয়ে খেলে অনেক বেশি রেসিস্ট করে, খেতে চায় না।
একটু ব্যায়াম ট্যায়াম করলে কিন্তু হয়তো যাবে।
দেখছেন
এখন অবশ্য অসুস্থ, এখন দরকার নাই, কিন্তু সুস্থ।
আমি যেরকম করি না, মানে যারা আপনারা আসেন তারা অবাক হয়ে যায়, আমার বাসার লোকজন অবাক, এখানে চাষি লেগে দেখা গেছে কী
হুম হুম।
না না, আমি তাসকিন দিকে তাকাই নাই,
করে এলি।
ওই তো পেশেন্টের সাথে খুব ভালো
আমি পাখির দিকে তাকাই আছি।
কিন্তু আমার খুব আমার ভালো লাগে এর, কিন্তু
রিলেশনশিপ মেনটেন হয়ে যায়। আমার এটার পরে আমার এখন মন চাচ্ছে।
হুম চারটে বেজে যাইতেছে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে।